Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে কন্যা সন্তানের উচ্চশিক্ষা ও ভবিষ্যতের জন্য ভারত সরকারের পক্ষ থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনা চালু করা হয়েছিল। আর সেই সুকন্যা সমৃদ্ধি যোজনায় এই 2024-এ দারুণ দারুণ সুযোগ এসেছে। ৫টি পরিবর্তন করেছেন সরকার এই সুকন্যা সমৃদ্ধি যোজনার উপরে। এর ফলে যারা অলরেডি অ্যাকাউন্ট খুলে রেখেছেন এবং যারা আগামী দিনে অ্যাকাউন্ট খুলবেন মনে করছেন, সেক্ষেত্রে উভয়েরই লাভ। তো আমরা আজকে জেনে নেব যে এই সুকন্যা সমৃদ্ধি যোজনার বেনিফিটগুলো কি কি এবং কি কি নতুন পরিবর্তন সরকার নিয়ে এসেছে যেগুলোতে সুকন্যা সমৃদ্ধি যোজনায় আরো বেশি করে মানুষ উৎসাহিত হয়। মনে রাখবেন, সুকন্যা সমৃদ্ধি যোজনা একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প। তো আপনার যদি বাড়িতে কন্যা সন্তান থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে পুরো বিষয়টি দেখবেন, শুনবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকার অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, সুকন্যা সমৃদ্ধি যোজনা 2024, সরকার ৫টি পরিবর্তন আনলো এই স্কিমে। সাধারণ মানুষকে আর্থিকভাবে সাহায্য করার জন্য অনেক ধরনের সঞ্চয় প্রকল্প চালায় কেন্দ্র। তেমনই একটি প্রকল্প হলো কন্যাদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের অধীনে যে কেউ তাদের মেয়ের নামে ক্ষুদ্র সঞ্চয় চালাতে পারেন। সরকার সুকন্যা সমৃদ্ধি যোজনায় বড় ধরনের পরিবর্তন করেছে, নতুন নিয়ম জারি করেছে। আপনি যদি আপনার মেয়ের জন্য এই অ্যাকাউন্ট খুলে থাকেন বা খুলতে চান তাহলে নতুন নিয়ম সম্পর্কে আপনার জানা উচিত। সুকন্যা সমৃদ্ধি যোজনা 2024-এ কোন 5 বড় পরিবর্তন এনেছে সরকার? মনে রাখবেন, সরকার এই প্রকল্পে ৫টি বড় পরিবর্তন করেছে। নতুন নিয়মে সুকন্যা স্কিমে বিনিয়োগ করা এবং অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া আরো কঠিন লাগতে পারে আপনার। আসুন জেনে নিই সরকার এই স্কিমে কি কি পরিবর্তন করেছে। এখন এই স্কিমে 3 কন্যা সুবিধা পাবেন। আগে শুধুমাত্র 2 কন্যার অ্যাকাউন্টে 80C এর অধীনে কর ছাড়ের নিয়ম ছিল। 3 কন্যার জন্য এই সুবিধা পাওয়া যায়নি। নতুন নিয়মের ফলে এখন যদি এক কন্যার পর আরো 2 যমজ কন্যার জন্ম হয় তবে তাদের উভয়ের জন্য অ্যাকাউন্ট খোলার সুবিধা দেওয়া হবে। একজন পিতার 3 কন্যা থাকলে তিনি তিনজনের নামেই টাকা জমা করতে পারবেন।
কন্যা 18 বছর পরে অ্যাকাউন্ট পরিচালনা করতে পারে। আগে সুকন্যা যোজনায় নিয়ম ছিল যে কন্যা 10 বছর বয়সে অ্যাকাউন্ট পরিচালনা করতে পারে, তখন শুধুমাত্র অভিভাবক বা পিতামাতা অ্যাকাউন্ট পরিচালনা করতেন। নতুন নিয়ম অনুযায়ী এখন 18 বছর বয়সের আগে কন্যারা অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন না। বার্ষিক সুদ প্রতি আর্থিক বছরে নতুন নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টে জমা করা সুদ ফেরত দেওয়ার কোনো বিধান থাকবে না। সুকন্যা যোজনা অ্যাকাউন্টে বার্ষিক সুদ প্রতি আর্থিক বছরের শেষে জমা হবে। অ্যাকাউন্ট বন্ধের নিয়ম। কন্যার মৃত্যু বা ঠিকানা পরিবর্তন হলে এই স্কিমের অ্যাকাউন্টটি সময়ের আগেই বন্ধ করা যেতে পারে, কিন্তু এখন হিসাবধারীর মরণ ব্যাধিও এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। অভিভাবকের মৃত্যুর ক্ষেত্রেও অ্যাকাউন্টটি সময়ের আগেই বন্ধ করা যেতে পারে। অর্থাৎ যদি কোনো অভিভাবকের মৃত্যু হয় তাহলে সেই পরিবার চাইলে সময়ের আগেই এই অ্যাকাউন্টটি বন্ধ করতে পারেন। এরপরে আসছি, সক্রিয় সুদ ছাড়া আপনি মেয়াদ পূর্তির অবধি জমাকৃত অর্থের উপর সুদ পাবেন। সরকারের এই স্কিমে আপনি বার্ষিক সর্বনিম্ন 250 টাকা এবং সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারেন। নতুন নিয়মের অধীনে অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় না করা হলে অ্যাকাউন্টে জমা করা পরিমাণ মেয়াদ পূর্তির আগে পর্যন্ত প্রযোজ্য হারে সুদ পেতে থাকবেন। উল্লেখ্য, সুকন্যা সমৃদ্ধি যোজনা হল এমনই একটি ছোট ডিপোজিট স্কিম যা বিশেষভাবে মেয়ে শিশুর জন্য তৈরি করা হয়েছে। এটি ভারত সরকার দ্বারা সমর্থিত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির মধ্যে সর্বোচ্চ সুদের হার অফার করে। 2024-2025 আর্থিক বছরের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার সুদের হার বার্ষিক 8.2%। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে নতুন 5 ধরনের যে সুবিধাগুলো দেওয়া হলো সেগুলো আপনারা দেখলেন, জানলেন এবং শুনলেন। তবে এখানে মনে রাখবেন, আকর্ষণীয় বিষয় যেটি, সেটি হচ্ছে এখানে সুদের পরিমাণ বেড়েছে এবং আগে যেখানে দুজন কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্ট করা যেত, এখন সেখানে তিনজন কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্ট করা যাবে। তবে এখানে একটি শর্ত আছে, যদি কোনো ব্যক্তির প্রথম সন্তান কন্যা সন্তান হয় এবং দ্বিতীয় সন্তান কন্যা সন্তান হয়, তাহলে দুই কন্যা সন্তানের জন্যই তিনি এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং তৃতীয়বার যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তৃতীয় কন্যা সন্তানের নামে কিন্তু আপনি এই সুকন্যা সমৃদ্ধি যোজনা খুলতে পারবেন না। অর্থাৎ এখানে এটাই বলা হয়েছে, প্রথম কন্যা সন্তানের জন্য আপনি এটি খুলতে পারবেন এবং পরবর্তীতে যদি যমজ কন্যা সন্তান হয় সেক্ষেত্রে সেই দুই কন্যা সন্তানের জন্য আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনা খুলতে পারবেন। এই হিসেবে এখানে তিনজন কন্যা সন্তানের কথা বলা হয়েছে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা কারা কারা এই প্রকল্পে অলরেডি আবেদন করে ফেলেছেন বা কারা এখনো করেননি কিংবা করবেন মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।